নমস্কার বন্ধুরা, unique cook with silpi চ্যানেলে সকলকে স্বাগত। আজকে যে রেসিপিটা শেয়ার করব সেটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এখানে আমি 100 গ্রাম পরিমাণে শিম নিয়েছি। শিমের দুই সাইডে যে শিরগুলো হয় সেগুলো একটা ছুরির সাহায্যে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। তারপর একটা শিমকে 2 থেকে 3টে করে টুকরো করে নিচ্ছি। শিমগুলো কাটা হয়ে গেলে একটা পাত্রে জল নিয়ে এবার শিমগুলোকে ধুয়ে নেব। শিমের পরিমাণটা নিজেদের প্রয়োজন অনুপাতে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখানে আমি 100 গ্রাম পরিমাণে শিম দিয়ে আজকে রান্নাটা শেয়ার করছি। শিমগুলো জল দিয়ে ধোয়া হয়ে গেলে একটা ছিদ্রযুক্ত পাত্রে শিমগুলোকে রাখছি যাতে শিমের জলটা সম্পূর্ণ ঝরে যায়। তারপর এই রান্নাটার জন্য সবার প্রথমে মশলাটা রেডি করে নিতে হবে। এখানে মশলা একদম ঘরোয়া, সকলের রান্নাঘরেই এই মশলাগুলো পাওয়া যায়। একটা মিক্সার জারের মধ্যে এখানে আমি সাদা সর্ষে 100 গ্রাম শিমের জন্য আমি এখানে নিচ্ছি ছোট চামচের 2 চামচ পরিমাণে। আর এর সাথে মেশাতে হবে পোস্ত, পোস্তটাও নেব ওই 2 চামচ পরিমাণে। সাদা সর্ষের বদলে চাইলে কালো সর্ষেও ব্যবহার করতে পারেন। আমি সাদা সর্ষে আর পোস্ত মিশিয়েই রান্নাটা কিন্তু করব। সাথে একটা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা নিজেদের স্বাদ অনুপাতে ব্যবহার করবেন। আর সাথে অল্প একটু লবণ।
প্রথমে মিক্সার জারের মধ্যে সমস্ত মশলাগুলো অ্যাড করে এগুলোকে শুকনো গুঁড়ো করে নেব। তারপর অল্প জল দিয়ে এর একটা মিহি পেস্ট রেডি করে নেব। সর্ষে বাটার সময় যদি কাঁচা লঙ্কা লবণ দিয়ে সর্ষেটা বাটা হয় তাহলে সর্ষে বাটা কিন্তু একটুও তেতো হয় না।
পেস্টটা রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে খুব বেশি তেল কিন্তু অ্যাড করার দরকার নেই, কেননা পরবর্তীতে আর একটু তেল কিন্তু লাগবে, তাই প্রথমেই অনেকটা পরিমাণ তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। অল্প তেলেই এই রান্নাটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে সর্ষের তেল গরম করে তাতে হাফ চা চামচ পরিমাণে কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিতে হবে। শুকনো লঙ্কা দিলে ফ্লেভারটা খুব ভালো লাগে, তাই শুকনো লঙ্কা ব্যবহার করার চেষ্টা করবেন। ফোড়নটাকে লো ফ্লেমে ভেজে নিয়ে এবার যে শিমগুলো কেটে রেখেছিলাম সেই শিমগুলো এবার তেলের মধ্যে অ্যাড করে দিলাম। শিমগুলো দেওয়ার পর এর মধ্যে অ্যাড করতে হবে সামান্য লবণ, কেননা মশলাটা রেডি করার সময় অল্প একটু লবণ দিয়েই তো মশলাটা রেডি করেছি, সেটা মাথায় রেখেই বাকি লবণটা অ্যাড করতে হবে। আর সাথে সামান্য একটু হলুদ গুঁড়ো। লো ফ্লেমে রেখে শিমটাকে ভালো করে হলুদ আর লবণ দিয়ে ভেজে নিতে হবে। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারেন, তাহলে কালারটা খুব সুন্দর আসবে। এবার লো ফ্লেমে সমস্ত মশলাগুলোর সাথে শিমটাকে ভালো করে ভেজে নিতে হবে। লবণ আর হলুদ দিয়ে শিমটা ভাজা হয়ে গেলে মোটামুটি মিনিট দুয়েক একটু লো ফ্লেমে নাড়াচাড়া করে তারপর ঢাকা চাপা দিয়ে রাখতে হবে আরও 2 মিনিট। লো ফ্লেমে আরও 2 মিনিট ঢাকা দিয়ে রেখে আবারও একটু শিমগুলোকে নাড়াচাড়া করে দিতে হবে। এই 2-4 মিনিটের মধ্যে শিম কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। যখন শিমের গায়ে দেখবেন একটু গোল্ডেন ব্রাউন কালার চলে এসছে, তখন
রেডি করে রাখা সর্ষে আর পোস্তর পেস্টটা অ্যাড করে দিতে হবে। সর্ষে পোস্তর পেস্টটা অ্যাড করার পর ওই মিক্সির বাটিটা ধুয়েই অল্প একটু জল দিতে হবে। তারপর ভালো করে মিশিয়ে নিতে হবে। চাইলে সর্ষে পোস্তর সাথে সামান্য একটু জিরে বেটে নিতে পারেন কিংবা জিরে গুঁড়ো অ্যাড করতে পারেন। আমি এই শিমের পাতুরিটা কড়াইই করছি, চাইলে কৌটোতেও কিন্তু করা যেতে পারে। খুব সামান্য একটু চিনি দিয়ে ঢাকা চাপা দিয়ে আরও 5 মিনিট লো ফ্লেমে রাখতে হবে। মিনিট পাঁচেকের মধ্যে যেটুকু গ্রেভি পাতলা ছিল সেটা কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে, শিম ভালো মতোই সেদ্ধ হয়ে যাবে। দেখুন একটা কেটে আমি দেখিয়ে দিচ্ছি, শিম কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে এই পাতুরি খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। শিমটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেম অফ করে সব শেষে অবশ্যই মেশাতে হবে কাঁচা সর্ষের তেল আর এক মুঠো পরিমাণ ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি আর কাঁচা সর্ষের তেল দেওয়ার কারণে এই শিমের পাতুরির স্বাদ হবে অসাধারণ। এই রকম পদ্ধতিতে কম উপকরণে ঝটপট তৈরি হয়ে যায়, যেটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। রেসিপি ভালো লাগলে পরিচিতদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। দেখা হবে অন্য কোনো সহজ রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন।